পৃথিবীর মার্ক্সবাদী বিপ্লবীদের কাছে এক কিংবদন্তি চে গুয়েভারা। তিনি বিপ্লবীদের কাছে অমর হয়ে আছেন আজও। আজ শোনাবো এই কিংবদন্তির হত্যার রহস্য। কিউবায় 1959 সালের সফল বিপ্লবের পর চে গুয়েভারা সেখান থেকে অন্যান্য দেশের গেরিলার নেতৃত্ব দিতে চলে যান। তিনি কিউবান কমিউনিস্ট নেতা ফিদেল ক্যাস্ট্রোর একজন গুরুত্বপূর্ণ মিত্র ছিলেন এবং সারা বিশ্বের কমিউনিস্টদের কাছে এক বিরাট নায়কে পরিণত হন। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধের উত্তেজনা তখন চরমে। লাতিন আমেরিকান কমিউনিস্টদের প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্র তখন বেশ উদ্বিগ্ন। চে গুয়েভারা এবং ফিদেল ক্যাস্ট্রো 1959 সালের বাস্তিতা সরকারের পতন ঘটান তাদের বিপ্লবের মাধ্যমে। কিউবার প্রেসিডেন্ট বাস্তিতার জীবনে যা ঘটেছিল সেটি দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন বলিভিয়ার প্রেসিডেন্ট রেনে বেরিয়ান্টো। তখন তিনি যুক্তরাষ্ট্রের সাহায্য চান। যুক্তরাষ্ট্র তখন বলিভিয়ার বাহিনীকে প্রশিক্ষণ দিতে শুরু করলো কমিউনিস্ট গেরিলাদের মোকাবেলায়। চে গুয়েভারা বলিভিয়াতে পৌঁছান 1966 সালের নভেম্বর মাসে। একটি গেরিলা বাহিনী গড়ে তুলতে সাথে সাথে তিনি চলে যান গহীন জঙ্গলে। সাথে করে তিনি কিউবা থেকে অভিজ্ঞ যোদ্ধাদের একটি দলও নিয়ে গিয়েছিলেন। বলিভিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে এই যোদ্ধাদের প্রাথমিক কিছু সাফল্য পেয়েছিলেন, তবে গেরিলাদের তখন বেশ কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। চে গুয়েভারার ছিল অ্যাজমা বা শ্বাসকষ্ট। অ্যাজমার ঔষধ সংগ্রহ করা কঠিন হবে সেরকম জায়গায় তারা যেতে পারতেন না। এই ঔষধের জন্য যখন তারা একটি গ্রামে খোঁজখবর করতে গেলেন, তখন অনুচররা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। চে গুয়েভারা চেষ্টা করেছিলেন কিউবার মতো সমাজতান্ত্রিক বিপ্লব অন্যান্য দেশে ছড়িয়ে দিতে। 1967 সালের 7ই অক্টোবর গভীর সংকীর্ণ এই উপত্যকায় বলিভিয়ান সেনাবাহিনী চোরাগুপ্তা হামলা করল চে গুয়েভারার গেরিলা বাহিনীর উপর। চে আহত অবস্থায় ধরা পড়েন। চে গুয়েভারাকে ধরতে পারা ছিল যুক্তরাষ্ট্রের জন্য বিরাট সাফল্য। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ চে গুয়েভারাকে জীবন্ত দেখতে চায়, কিন্তু বলিভিয়ান সামরিক বাহিনী তাকে মৃত দেখতে চেয়েছিল। চে গুয়েভারাকে মেরে ফেলার নির্দেশটি এসেছিল বলিভিয়ার প্রেসিডেন্টের কাছ থেকে। চে গুয়েভারা এবং তার সহযোদ্ধাদের মৃতদেহ হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হলো ভায়াগান্দি। তারপর সেই মৃতদেহ গোটা বিশ্বকে দেখানোর জন্য রেখে দেওয়া হলো। এরপর গোটা পৃথিবী জানতে পারল চে গুয়েভারা ধরা পড়েছেন এবং তাকে হত্যা করা হয়েছে। চে গুয়েভারাকে হত্যা করা হয়েছিল বলিভিয়ার লা হিগুয়েরা গ্রামে, যেটির অবস্থান লাপাজ থেকে 830 কিলোমিটার দক্ষিণে। তাকে একটি গুপ্ত স্থানে সমাহিত করা হয়। 1997 সালে চে গুয়েভারার দেহাবশেষ খুঁজে পাওয়া যায়। এরপর কবর থেকে তুলে তা কিউবায় ফেরত পাঠানো হয়।